কি
তো বাপ্পা বাপ্পা
কি দিব? কোথায়? তোর ভিডিও করতে ভিডিও করস না কেন? তোর কিসের পাপ্পা দেবো? ভাগ না বুড়া বেড়ি,
দাও দাও দাও, বুঝতে দেখা যাবে এখন।
বুড়া বেড়ি, বুড়া বেড়ি, তোর লাগে কেমন কথা আমারে? তোর কেমন লাগে? এই বুড়া বেড়ি,
একটা পাপ্পা দাও
খায়া কাজ পাই না আমি, খায়া কাজ পাই না।
দাও একটা
বুড়া বেড়ির পাপ্পা দিতে যাবো আমি, মানছে পাবলিক ধরে আমার পিটাইবো।
লাগবো না,
ওমা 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 ওমা, বুড়া বেড়ির অবস্থা দেখো। বুড়া বেড়ি, তোর যদি আমি পাপ্পা দি পাবলিক ধরে আমার পিটাইবো, তুই শুয়ে গেছিস কেন?
দাও, তোমার পাপ্পা লাগবো না। তুমি শুধু রাত্রে আসে আমার জ্বরে ধরে বলিও বলিও যে ছটফট লাগতেছে, ভাল লাগতেছে না, তখন শুধু বলিও।
কি করবা? গাইস দেখাচ্ছি আমার রুমে সব টিকটকার টিকটক করতেছে। এই যে একজন বসে বসে টিকটক করতেছে, সারাক্ষণ খালি টিকটক করবে,
টিকটক ছাড়া আসা লাইফে কিছু বলো।
সারাক্ষণ টিকটক করবে। এই যে আমার বেবি ঘুমাচ্ছে, আরেকজনকে দেখাচ্ছি। এই যে আরেকজন বসে বসে লাইভ করতেছে, বসার স্টাইল দেখেন, সেই সুন্দরভাবে বসছে, লাইভ করতেছে। কি করতেছো তুমি? সাথে এটা কি? সাথে এটা কি? আরেকজন তো মানে একদম সেই ঘুমাই গেছে, রান্নাবাড়ি করতে করতে রান্না বসাই দিয়ে ঘুমাই গেছে অলরেডি। আর আমি তো আছি হতবাগা, রুমে রুমে ঘুরতেছি, কি করবো আর।
ভাই কি খুঁজস?
এক্সের নাম,
কোন এক্সের নাম?
এক্সের অভাব ভাই আমার।
কোনটা কয়টা লাগবি কয়টা?
এই যে
আচ্ছা,
আরো আছে ভাই, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
একটা পাইছি। মদিয়া কার নাম?
এই যে আরেকটা ভাই, এটা বুটকি, এটা চিটকি, দাঁড়া আরো আছে বেটা এক্সের নাম।
ও বুটকি।
ওই আছে, মানে যেটা ধরবে এটা এক্সের নাম।
তোর তো এক্সের অভাব নাই।
ওই আর কই, আর আর দাঁড়া দাঁড়া, এটা মানে এক্স না, এটা জানি কি হয়, এইচ।
আর শত্রু
ওই দাঁড়া দাঁড়া, করো করো, আসো।
আমি হেল্প করি, দাঁড়াও।
আর খুঁজো, আর কই রে, আর নাই তো।
খুঁজে তো পাও না মিয়া। এত এক্সের নাম কি মনে তাই?
এ আর তো বড় বজ্জাত জানোস, আর যত পেঁচ লাগানো আর কই পাইছো? এই যে এই যে এই যে, এই এক্স না ভাই, এ ভাই যা শত্রু, মার মার হালারে।
এই যে পাইছে, এই যে জাত শত্রু। চলা।